আসসালামু আলাইকুম viewers, butterfly high quality slingshot নিয়ে আপনাদের মাঝে আসলাম। এটা বাতার স্লিংশট। দেখেন আমি একটা রাবার বাঁধছি, আমি স্লিংশটটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এটা মডিফাই করাই, ঠিক আছে, এটা মডিফাই করা লাগবে না। হাই কোয়ালিটি স্লিংশটগুলি এরকম করাই থাকে, বাটারফ্লাইগুলি মডিফাই করাই থাকে। এটাতে নাইনটি ডিগ্রিতে কয়েকটা শুট করবো, নতুন স্লিংশট, দেখি কিরকম অ্যাকুরেট হয়। এই স্লিংশটগুলি ধরে খুবই আরামদায়ক, আর যে স্লিংশটগুলি ধরে আরাম পাবে সেই স্লিংশট দিয়ে শুট করেও অ্যাকুরেট বেশি হবে। রাবারগুলিতে পর্যাপ্ত পরিমাণ হিট, বোতল লাগে ব্যাগে চলে আসতেছে। যাক, এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসি, আসসালামু আলাইকুম।